প্রোগ্রামের সম্মানিত সভাপতি যিনি অফিস ইনচার্জ জনাব আশরাফুল আলম মণ্ডল, আমার অত্যন্ত স্নেহভাজন, আস্থাভাজন, ভালোবাসার মানুষ। দীর্ঘদিন আমরা একসাথে চলি, অনেক দিন। আমার হাত ধরে উনি বেঙ্গল ইসলামের লাইফ ইন্স্যুরেন্সে যোগদান করেছেন। আমার পাশে উপস্থিত আছেন আমাদের কোম্পানির একজন সম্মানিত সুযোগ্য ট্রেনার, আমরা যাকে এই অফিস এই ময়মনসিংহ বেল্টে এই গাজীপুর অফিসটাকে আমাদের ঢাকা থেকে উত্তর দিক না, এটা গাজীপুর অফিসটাকে আমরা যেন একটা মডেল অফিসে রূপান্তরিত করতে পারি এবং এখান থেকে যেন প্রতি মাসে এক কোটি টাকা কি কালেকশন দিতে পারি এবং এই অফিসে যেন আপনার দুই থেকে তিনশো মানুষ প্রতি মাসে সম্মানজনক একটা ইনকাম করে চলতে পারে। মানে সম্মানজনক ইনকাম মানে কি, প্রতি মাসে চলার জন্য মিনিমাম কি বিশ থেকে তিরিশ হাজার টাকা লাগে না ভাই? গাজীপুরে যদি আপনি চলতে চান, বাসা ভাড়া কত, নয় হাজার দশ হাজার টাকা লাগে না? সম্মানজনক ইনকাম করে যেতে আপনার আমরা এখান থেকে মিনিমাম একশো মানুষ চলতে পারেন। এইটার জন্য মাননীয় এমডি স্যার এবং আমরা উদ্যোগ নিয়ে কি ওনাকে এই দিকে পাঠাইছি যে এই এলাকার, যাতে কি আমাদের অফিসগুলি কি একটা ভালো একটা পজিশনে যেতে পারে এবং আমরা যাতে যারা কর্মী কর্মকর্তা কাজ করতেছি তারা সবাই যেন কি ভালো থাকতে পারে, এটার জন্য আমরা আমরা ওনাকে সহযোগিতার জন্য এবং ট্রেনার হিসাবে আমরা এই এলাকায় পাঠিয়েছি।
তাহলে দিয়ে আমরা সবাই
যাই হোক, আমরা ওনাকে অত্যন্ত ধন্যবাদ, উনি ভালো ট্রেনিং করেন এবং ওনার কথাগুলি কি সবার একটু ভালো লাগছে না?
জি।
হ্যাঁ, কে মানে চলবে তো নাকি? কথা তো ভিতরে ঢুকে ঢুকে না? আগামী দিন আরও কিছু ভালো কথা উনি আপনি শোনাবেন এবং আগামী দিন আপনি একটা ট্রেনিং স্লাইড তৈরি করে আপনার একটা ইয়ে দিয়ে আপনার প্রজেক্টটাতে ট্রেনিং করাবেন ইনশাল্লাহ। আমি আশা করতেছি যে আপনার এখানে আজকে যারা উপস্থিত আছেন আপনার অনেকেই মনে হয় নতুন, আমাদের হালিম আপা তো নতুন আসছেন না? হালিম আপা না? হালিম আপা না? হালিম আপার বাড়িতে কি আপনি বিনাশ্রমে?
হ্যাঁ, ইয়ে ওই যে দেখা করে না।
যাই হোক, এখানে যারা যারা আছেন যারা যারা আছেন আপনারা, আমরা যদি এখানে যে যেভাবে এখানে আসছি, ভুল করে আসি, কারণ দাঁত দাওয়াতে আসি অথবা কি জোর করে কেউ এনে থাকেন, কে আপনাকে কীভাবে আছে জানি না, যারা এসে থাকেন, যারা গ্রাহক হিসাবে আসছেন অথবা কর্মী হিসাবে আসছেন, যদি একটু এই আজকের দিনটা একটু মাথার মধ্যে নিতে পারেন তাহলে কি জানেন আপনার মাধ্যমে মানুষ উপকৃত হবেন। যদি আপনি কর্মী হিসাবে কাজ করেন তাহলে কি হবে, আপনার মাধ্যমে মানুষ কি হবে, একটু ভালো প্রতিষ্ঠান দাওয়াত পাবে, মানুষ উপকৃত হবে, মানুষ ভালো থাকবে, মানুষ আপনার কি আগামী দিন ভবিষ্যতে কি তার একটা ভবিষ্যৎ তৈরি হবে, আপনিও ভালো থাকবেন। তাই আমি কথা খুব একটা দীর্ঘায়িত করবো না। এখানে আমার অনেকেই পুরাতন মানুষ আছেন, হ্যাঁ পুরাতন যারা আছেন, কিন্তু পুরাতন এখানে যারা দীর্ঘদিন যাবৎ কাজ করতেছে তারা কি জানেন অনেকেই কাজটা কাজের মতো করে করেন না। কি কাজটা কি কাজটা কাজের মতো করে করেন না। দেখেন আমাদের যদি যাকেই প্রশ্ন করি যে আপনি কি মুসলমান না? আপনি তো মুসলমান না? এখন সবাই মুসলমান না?
জি জি
হ্যাঁ, আমরা কি সবাই কি বেহেশতে যেতে চাই?
চাই।
সবাই কি বেহেশতে যেতে চাই?
ইনশাল্লাহ, অবশ্যই
চাই বেহেশতে যেতে, কিন্তু মরতে চাই কয়জন?
অবশ্যই।
ভাই মরতে কেউ চায় না ভাই। আপনার বয়স নব্বই বছর, ওর পরে আইসিইউতে নিয়ে এদিকে স্যালাইন দিচ্ছে, ওদিকে অক্সিজেন দিচ্ছে, কি অবস্থা, আবার বলতেছে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, কত চেষ্টা, চেষ্টা শেষ নাই। মানে আজরাইল আপনার তার সামনে বসে রয়েছে, ওর পরে মরতে দেওয়া যাবে না ভাই, মরাও যাবে না। আপনি অবাক হবেন, আপনার করোনার সময় এস আলম গ্রুপের নাম শুনছেন না? এস আলম গ্রুপ, এস আলম গ্রুপের দুই ভাই, দুই ভাই আপনার দুই ভাইয়ের করোনা হয়েছে। হওয়ার পরে যে হাসপাতালে ভর্তি হয়েছে, অক্সিজেন ছিল কি একজনের, মানে একজনকে দিলে আরেকজন মারা যাবে, আরেকজনকে দিলে কি ওই ভাই মারা যাবে। ওপরে বড় ভাই বললো কি ওকে সেভ করো, আমার তো বয়স হয়েছে, আমার বয়স হয়েছে কি, লাস্টে বড় ভাই মারা গেল। এখন কথা হচ্ছে, যাই হোক, আমরা সবাই বেহেশতে যেতে চাই, কিন্তু কেউ মরতে চাই না। আমরা সবাই কি জানেন, ভালো থাকতে চাই, সবাই সুখে থাকতে চাই, সবাই কি, কিন্তু ভাই কেউ কাজ করতে চায় না ভাই।
কাজ করতে চাই না।
কাজ করতে গেলে কি এই সমস্যা, ওই সমস্যা, ওই সমস্যা। ভাই রে বলেন, পৃথিবীতে এমন একটি সহজ কাজের নাম বলেন তো, বলেন বলেন একটা সহজ কাজের নাম বলেন। আমার ওয়াইফ কিন্তু Dhaka university student, Dhaka university থেকে অনার্স মাস্টার্স পাস করে, পাস করার পর একটা চাকরি করতো, ভালো বেতন পেতো। আমি গত তিন চার মাস আগে চাকরি ছাড়াই দিলাম। চাকরি কি বললাম যে তোমার চাকরি করার দরকার নেই, বাচ্চাদের সময় দেবো, কারণ মেয়ে বড় হয়েছে, ছেলেরা বড় হয়েছে, তো সময় দেবো। এখন চাকরি ছাড়ার পরে ওনার মন্তব্য কি জানেন, আমি আগেই ভালো ছিলাম, সকালে অফিসে যেতাম, যাইতাম সকালে, আসতাম বিকালে, ফ্রি, ওইদিকে কাজের মেয়ে কাজ করতো, কি অনেক হেল্প পাইতাম। আর এখন সারাদিন কাজ করতে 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 কি আমার জীবনের অর্ধেক কি আমি আপনি আমি ঠিক মতো ঘুমাইতেই পারি না। কারণ কি, মানে চাকরি ছাড়ছে, কাজের কাজ যা থেকে কমে, এখন আরো কি কাজ বাড়ছে। ভাইরে এমন কোনো কাজ নাই যে কাজটা কি সহজ। দেখেন ইন্স্যুরেন্স কোম্পানিতে আমরা যারা কাজ করি, আমাদের কাজটা আমরা মনে করি সহজ রে ভাই। দেখেন আপনি যদি কোথাও চা খালি বাবা কোথাও চাকরি করবেন, একটা মেট্রিক পাস করে কেউ চাকরি আছে কোন আছে? আছে ভাই চাকরি, মেট্রিক পাস করে চাকরি আছে? আমার অফিসে যে, হ্যাঁ গার্মেন্টসে আছে, গার্মেন্টসে আছে, ধরেন গার্মেন্টসে আছে,
গার্মেন্টস চাকরি আছে না? গার্মেন্টস আছে, গার্মেন্টস আছে, গার্মেন্টস
তাও পুরুষ নাই, মহিলা আছে,
আচ্ছা গার্মেন্টসে যদি থাকে
মহিলা আছে, মহিলা তো
পুরুষ নেয় না।
মানে মহিলা অপারেটরই তো, আচ্ছা সময় দিবেন কয় ঘন্টা ভাই?
অধিদপ্তরে বেশি মহিলা আছে। আট ঘন্টার উপরে, দশ ঘন্টা বারো ঘন্টা
আট ঘন্টা, নয় ঘন্টা, দশ ঘন্টা। দশ ঘন্টা শ্রম দেওয়ার পর বেতন কত?
দশ থেকে বিশ হাজার
বেতন কিন্তু আঠারো থেকে বিশ হাজার টাকা, রাইট? এখন তিন দিন যদি না যায় তখন অবস্থার কি হবে?
চাকরি নাই।
হুম, তিন দিন না গেলে আপনার যে এই যে ফ্লোর যে ইনচার্জ, এই যে সুপারভাইজার, এমন কটা কথা বলবে অনেকে জানেন এই কথার জন্য চাকরি করেন, চোখের পানি ঝরে না।
চাকরি নচ্ছে। চোখের পানি মারা যাবে।
আপনার চল্লিশ দিন চাকরি করার পরে মানে আপনার চাকরি জয়েন করছে এক তারিখে, বেতন দেয় কি চল্লিশ তারিখে, পঁয়তাল্লিশ তারিখে দেয়, পঞ্চাশ তারিখেও দেয়, বেতন দেয় না, মাঝে মাঝে ষাট তারিখেও দেয়, মাঝে মাঝে নব্বই তারিখেও দেয়, লাস্টে রাস্তা বন্ধ করে, রাস্তা বন্ধ করে।
রাইট।
এমন অহরহ ঘটনা ঘটতেছে না, অ্যাভেলেবেল ঘটনা ঘটতেছে।
করতেছে।
ভাইরে দেখেন আপনার তিরিশ দিন চল্লিশ দিন কাজ করার পর বেতন কিন্তু পাওয়া যায় না। দেখেন ইন্স্যুরেন্স কোম্পানিতে আমরা একটা মানুষ এই যে এত সুন্দর করে উনি বুঝাইলো, উনি এত সুন্দর করে বুঝাইলো, ভাই ইন্স্যুরেন্স কোম্পানিতে একজন এজেন্ট, আমরা যারা বিমা কর্মী কাজ করি, আমরা যদি প্রতিদিন জানেন মাত্র তিন ঘন্টা কাজ করি, কয় ঘন্টা? তিনটা ঘন্টা যদি কাজ কাজটা কিভাবে করবো জানেন, শুধুমাত্র এই নিয়তে যে আমি তার উপকার করতে যাচ্ছি, আমি এই মানুষটাকে ভালো করতে যাচ্ছি, এই মানুষটাকে একটু ভালো পরামর্শ দিতে যাচ্ছি।
তিন ঘন্টা।
প্রতিদিন যদি আপনার সংসার ঠিক রাখেন, আপনার রান্না বান্না ঠিক রাখেন, বাচ্চার স্কুল ঠিক রাখেন, ঠিক রেখে যদি মাত্র তিনটা ঘন্টা যদি আপনি কাজ করেন, ভাই আপনি কিন্তু যে মাসে কি জানেন বিশ থেকে পঁচিশ হাজার টাকা বেতন হবে আগামী তিন মাস পরে। আগামী তিন মাস যদি কন্টিনিউ কাজটা করতে পারেন, প্রতিদিন তিন ঘন্টা তিন ঘন্টা কাজ করবেন, যদি এই কাজটা করতে পারেন আগামী তিন মাস পরে আপনার বিশ থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কি ফিক্সড বেতন হবে। কেমন দেখেন, ধরেন আপনি আপনি কি অনেক লোকজন মহল্লায় পরিচিত আছে, আত্মীয় স্বজন আছে না, এই যে একটু করে যে কথাগুলি বেঙ্গলের ব্যাপারে বললাম, আমি পিছনে যাচ্ছি না, বেঙ্গল অনেক ভালো প্রতিষ্ঠান, সঞ্চয় কি প্রত্যেকের দরকার আছে না? তাই আমাদের দেশে মানুষের মৌলিক চাহিদা কটা আপা, হালিম আপা, মৌলিক চাহিদা কটা? মৌলিক বলতে কি মানে এটা লাগবেই, এটা ছাড়া কি এটা ছাড়া হবে না।
সাতটা।
কি কি
সাতটা।
ভাই, সাতটা বাদ দেন, দুইটা বাদ দেন। খাদ্য মানে খাইতে হবে, কাপড় পরতে হবে, পরতে হবে না, আবার কি বাসস্থান লাগবে, হ্যাঁ লাগবে না, পড়াশোনা করতে হবে না, আর কি লাগবে, চিকিৎসা লাগবে, লাগবে না।
হুম। বাসস্থান। চিকিৎসা।
আরো কিন্তু দুইটা আছে, বছরে একবার কক্সবাজার কি বেড়াইতে হবে, বেড়াইতে হবে না, আবার কি জানে ভবিষ্যৎ কি একটা সেভিংস করতে হবে।
বিনোদন।
কিন্তু আমাদের দেশের মানুষ সাতটা যদি ধরি, সাতটার মধ্যে আপনার পাঁচটার দিকে কিন্তু আমরা লক্ষ্য করি আর দুইটার দিকে লক্ষ্য করি না। কেমন? অনেক বেশি খাই, অনেক বেশি পড়াশোনা, বাচ্চা পড়াশোনা করাই, হ্যাঁ ভালো জায়গায় থাকি, আবার কি প্রচুর কাপড় চোপড় পরি, কিন্তু ভাই আগামী দিন যে আমি অসুস্থ হইতে পারি এটার কি কোনো টেনশন করি, চিকিৎসার কোনো চিন্তা করি আমরা?
না।
এবং আমার আগামী দিন যে আমি মানে আমার বাচ্চা বড় হবে, টাকা পয়সা লাগবে, ভবিষ্যতে কোনো চিন্তা করি? কিচ্ছু কিন্তু করি না, করি করি না।
না।
হ্যাঁ, আমাদের দেখেন বেঙ্গল ইসলামী লাইফ ইন্স্যুরেন্স আপনাকে কিন্তু বলতেছে যে আপনি আপনার ভবিষ্যতের দিকে একটু কি চিন্তা করেন, এবং আগামী দিন কিন্তু মানুষ যে কোনো মানুষ অসুস্থ হতে পারে, পারে না।
পারে।
এই জন্য বেঙ্গল ইসলামী লাইফ ইন্স্যুরেন্স আমাদের কিন্তু পাঁচশো হাসপাতাল আছে, কয়শো? পাঁচশোর অধিক সারা বাংলাদেশে হাসপাতাল আছে। আমাদের যারা গ্রাহক হবে, আপনি আপনার বাচ্চার জন্য, আপনি আপনার কি সঞ্চয়, আপনি আপনার ইনকামের কিছু সংখ্যক টাকা, মানে আমাদের স্যার বলে যে রাতে আপনার ভাত খাইলেন, খাবার পরে পাতিলের মধ্যে কি কিছু ভাত থাকে না? কিছু ভাত কিন্তু আমরা গ্রামের মানে মানুষ করে কি এই ভাতগুলি সকালবেলা কি করে কলের পাড়ে গিয়ে কি এই পাতিল থেকে বের করে কারে দেয়? হাঁসের দেয়, মুরগির দেয়, দেয় না? তা অনেকগুলো বাদ হয় না ভাই। এই এক মুষ্টি করে যে মানে চাল যদি আপনার সঞ্চয় করলে কি দেখেন তিরিশ দিনে কি আপনার দুই তিন কেজি চাল হয় না? এই কিছু সঞ্চয় যে যে আপনার আপনার প্রয়োজনের বাইরে কিছু টাকা যদি আপনি সঞ্চয় করেন ভাই, তাহলে কি এটা ভবিষ্যৎ হয় না? এটা যদি আপনি করতে পারেন, যদি আপনি প্রতি মাসে এক দেড় হাজার টাকা যদি সঞ্চয় করেন ভাই, দশ বছর পরে কিন্তু অনেক টাকা হয় না? এটা যদি করেন, আপনি যদি কালকে অসুস্থ হন কি পাবেন? চিকিৎসা খরচ পাবেন। মারা গেলে কি পরিবার কার থেকে পাবে? এখন এইটা দেখেন, আমরা যেটা বিমায় কাজ করতে চাচ্ছিলাম করি, আমি যদি এই তিনটা ঘন্টা যদি এই কথাগুলি বলি যে ভাই, আমি যদি প্রতিদিন যদি দুজন তিনজন লোকের সাথে কথা বলি, তিনজন লোকের সাথে যদি আমরা এটা বুঝে যে ভাই, যে আপা একটা কি ডিপিএস করেন, একটা বিমা করেন, তিনজনকে বলে কি একজন করবে না? হ্যাঁ, তিনজনকে বোঝালে কজন? তিনজনকে বললে ভাই একজন কিন্তু করবে, করবে না? করবে। ধরেন একজন যদি করে, আমরা তিরিশ দিন যদি আমরা এই কাজটা করতে পারি, তাহলে কি আপনার তিরিশটা কি ডিপিএস হওয়া সম্ভব না? সম্ভব। বা তিরিশটা ডিপিএস দরকার নেই, আর কম ধরেন কয়টা, দশটা হোক। দশটা ডিপিএস যদি হয় তাহলে আমাদের এখন ডিপিএস কত করে? মাসে পাঁচ হাজার করে। এই যে এই মাসে মনে পাঁচ হাজার টাকা ডিপিএস অনেক না?
তিন চারটে দুই হাজার বেশি আছে।
অনেকগুলি পাঁচ হাজার টাকা হয়, মাসে দশ হাজার টাকা হয়। এই যে আমাদের ম্যাডাম একটা ডিপিএস করেছে মাসে কত? বিশ হাজার টাকা। একটা কত? মাসে বিশ হাজার টাকা। ধরেন আপনার দুই হাজার টাকা করে মাসে ডিপিএস করেছেন কয়টা? পাঁচটা। তিন হাজার টাকা করে মাসে ডিপিএস করেছেন কয়টা? পাঁচটা। পাঁচ হাজার করে করেছেন কয়টা? একটা। তাহলে তিরিশ হাজার হয়ে গেল না? কি তিরিশ হয়েছে না? তিরিশ হাজার টাকা ডিপিএস যদি আপনি আপনি এজেন্ট হিসাবে এই মাসে করাইতে পারেন, আপনি বেতন পাবেন কত? সাড়ে বারো হাজার থেকে তেরো হাজার টাকা। এই মাসে তিরিশ হাজার টাকা ডিপিএস করেছেন, আপনি বেতন পাবেন কত? সাড়ে বারো হাজার থেকে কয় হাজার? তেরো হাজার টাকা।
তেরো হাজার।
এই যে এই মাসে এক মাসে ডিপিএস গুলি করাইছেন, আপনার বেতন কিন্তু আর বন্ধ হবে?
না,
আমরা এক বছর কি আপনাকে আপনার বেতন দিয়ে যাব? তার মানে কি দেখেন, কাজ করছেন কয় মাস, বেতন পাবেন কয় মাস?
একবার বারো মাস।
ভাই গার্মেন্টসে যারা কাজ করেন তারা কি ভাই আপনি এমন কোনো সিস্টেম আছে যে এক মাস কাজ করলে ছ মাস বেতন পাবো?
সম্ভব না।
এখানে কি এক মাস কাজ করছেন আপনি এক বছর কি বেতন আপনার নিশ্চিত হয়েছে। আগামী মাসে কি এই মাসে তিরিশ হাজার টাকা ডিপিএস করছেন, আগামী মাসে কি আরো কি ভাই যদি ভালোভাবে কাজ করি, যে এই যে অনেকগুলি লোক না করছিল এই লোকগুলিকে হা করবে না, আরো তিরিশ হাজার টাকা ডিপিএস হওয়া সম্ভব না? যদি আগামী মাসে আপনার তিরিশ হাজার টাকা ডিপিএস হয় তাহলে আবার ডিপিএস কত দাঁড়াইলো? ষাট হাজার।
ষাট হাজার,
তাহলে আগামী মাসে বেতন কত হবে? বেতন কি বাড়বে না কমবে?
পঁচিশ হাজার,
বেতন হবে কত? পঁচিশ হাজার। পরের মাসে যদি আপনি আবার তিরিশ হাজার টাকা ডিপিএস করেন তাহলে কি বেতন বাড়বে না কমবে?
সাঁইত্রিশ হাজার।
তার মানে এখানে আমাদের এই কোম্পানির মধ্যে জানেন একটা মেয়ে আছে, নাম হলো তানজিলা, তানজিলা বর্ষা না?
বর্ষা বর্ষা।
তানজিলা বর্ষা। এই মেয়েটা কালকে ফেসবুকে দেখলাম, মেয়েটার বাড়ি হলো পাবনা। হ্যাঁ, মেয়েটা যদিও ম্যানেজার হয়েছে এখন, ইয়ার মধ্যে ম্যানেজার হয়ে গেছে পাবনা। এই মেয়েটা প্রতি বছর জানেন, প্রতি মাসে এই মেয়েটা আগে চাকরি করতো আপনার ক্লিনিকে, সে নার্স ছিল। আজকে তার বেতন পায় মাসে ছয় থেকে সাত লাখ টাকা।
ইন্স্যুরেন্সে কিন্তু আপনার, আপনি যদি সৎভাবে কাজ করেন, এখানে কিন্তু বেতনের কিন্তু কোনো ঠিকানা নেই। অনেকেই আছে মাসে কি এক লাখ টাকা বেতন পায়, অনেকে যারা কাজ করে না, যেমন আমাদের গাজী গাজীপুর অফিসে খালি দেখি, বুঝছেন, মাঝে মাঝে স্কুলে আসে কিন্তু কি করে না। ওরা মাঝে দেখলাম কি জানেন, আপনি ছয় মাসে বেতন কত, ছ হাজার টাকা পায় না। আবার অনেকেই এখানে আছে মাসে কি বিশ ত্রিশ হাজার বেতন পায়। এই যে মেয়েটা বসে রয়েছে, সে গুটু গুটু করে টুকটুক করে কিছু কাজ করে, মাসে না হলেও কি বিশ ত্রিশ চল্লিশ হাজার বেতন পায়, একটু একটু করে কাজ করে, ফুল টাইম কিন্তু করে না। এখানে অনেকেই কিন্তু ভালো টাকা ইনকাম করে যদি কাজটা মনোযোগ দিয়ে করতেন। তো যাই হোক, আপনার এখানে যারা আপনার কাজ করতে আসছেন, এখানে কি আপনার আজকেই প্রথম আসছেন কারা? আজকেই প্রথম আসছেন এখানে?